المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فلتدخل أي أبواب الجنة شاءت। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্মানিত মায়েরা আমার, চারটে আমলের মধ্যে সর্বপ্রথম আমল হলো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, আল্লাহ রাসূল, আচ্ছা ওপরটা গেল কই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, প্রথম নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সম্মানিত মায়েরা আমার, এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমার আদায় করা ফরজ। কেমন ভাবে? যেমন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, আপনি যদি টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে আপনি আমার জরুরত সারা জরুরি, যেমন প্রস্রাব করতে হয়, পায়খানা করতে হয়, ওযু করতে হয়, ঢিলা কুলুপ ব্যবহার করতে হয়। ঢিলা কুলুপ ব্যবহার করার ক্ষেত্রে মাসালা জানা দরকার, ওযু করার ক্ষেত্রে মাসালা জানা দরকার, নামাজ পড়ার ক্ষেত্রে মাসালা জানা দরকার, নামাজটা সহি শুদ্ধ হওয়ার জন্য মাসালা জানা দরকার। এইভাবে আমরা জরুরত মাসালা যতটুকু সময় কর্তৃপক্ষ দিয়েছেন এর ভিতরে আলোচনা করে বোঝায় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে নামাজের পূর্বে আপনি আমার জরুরতান, যেই জরুরতানটা হচ্ছে প্রথমে আপনি আমার কি করা, জরুরত সারা। দেখেন আপনি আমি যদি জরুরত সারি, প্রথমে আপনি আমার পায়খানা পেশাবের জরুরত সারা। কোনো ব্যক্তি যদি পায়খানার ব্যাগ নিয়ে এবং প্রস্রাবের ব্যাগ নিয়ে যদি নামাজে দাঁড়ায়, তার নামাজটা পরিপূর্ণ হবে না। কারণ তার নামাজে দাঁড়াইলো, তার প্রস্রাবে ব্যাগ দিল, নামাজে দাঁড়াইলো, পায়খানার ব্যাগ দিল, কিন্তু তার মনটা তখন নামাজ আর থাকবে না, নামাজ থেকে সরে যাবে। নামাজ থেকে সরে যাইয়া তার নামাজে ব্যাঘাত করতে পারে। এই জন্য প্রথমে আপনি আমার জরুরত সারা পায়খানা। যখন আপনি আমি পায়খানা করার জন্য হাম্মামখানায় প্রবেশ করব, যখন আপনি আমি বাথরুমে প্রবেশ করব, ইহার পূর্বেও দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আপনি আমি অনেক মায়েরা আছে যে যখন পায়খানা বেগ ধরে, যখন পায়খানা জরুরত ছাপ দেয়, তখন আর দোয়ার কথা খেয়াল থাকে না। দোয়ার কথা যখন খেয়াল থাকে না, তখন আমরা একবারে বেজান হয়ে পায়খানার ভিতরে, বাথরুমে, হাম্মাম খানার ভিতরে প্রবেশ করে ফেলি।
এই প্রবেশ করার কারণে, সম্মানিত মায়েরা আমার, প্রবেশ করার কারণে, দোয়া না পড়ার কারণে আপনি আমার উপরে দুইটা শয়তান নামক জিন আছে। এই দুইটা শয়তান নামক জিন আপনি আমার উপরে আঘাত করতে পারে। যেমন অধিকাংশ নারীর উপরে এই খারাপ জিন জাতি আক্রমণ করে থাকে। অধিকাংশ নারীদের উপরে এই সমস্ত খারাপ জিন জাতির নজর দিয়ে থাকে। যেমন দুইটা জিন আছে যেগুলা বাথরুমের ভিতরেই থাকে, এরা বাহিরে থাকে না, বাথরুমের ভিতরেই নারীদের উপরে আক্রমণ করে থাকে। বিশেষ করে যত নারীরা আছে যে জিনে ধরছে, শয়তানে ধরছে, আক্রমণ করছে, ভয় পাইছে, দেখবেন অধিকাংশ নারীদের খবর পাওয়া যায় বাথরুমের ভিতরে। তথ্য নিয়ে দেখবেন সে বাথরুমে প্রবেশ করার পূর্বে সে দোয়াটা পড়ে নাই। সেই দোয়াটা কি? যখন আপনি বাথরুমে জরুরত সারার ইচ্ছা পোষণ করেন, যখন আপনি এরাদা করেন যে আমি এখন জরুরত সারবো, বাথরুমের ভিতরে ঢুকবো, আপনি ইহার পূর্বে তিনটা ঢিলা ব্যবহার করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমার যদি তিনটা ঢিলা তোমার জরুরত শেষ না হয়, তাহলে পাঁচটা ঢিলা নেওয়ার জন্য বলছেন। পাঁচটা ঢিলা যদি না হয়, সাতটা ঢিলা নেওয়ার কথা বলছেন। কারণ বেজোড় সংখ্যা হতে হবে, জোড় সংখ্যা না। যদি তিনটা ঢিলা নিয়ে আপনার জরুরত শেষ হয়, এরপরে পানি খরচ করা। এই প্রথমে পানি নিয়ে যাওয়া, সাথে তিনটা ঢিলা। তিনটা ঢিলা যদি আপনার জরুরত আশঙ্কা থাকে শেষ হবে না, তাহলে আপনার পাঁচটা ঢিলা নিয়ে বাথরুমের ভিতরে প্রবেশ করা। যদি আপনার আশঙ্কা হয় যে পাঁচটা ঢিলাও আমার জরুরত শেষ হবে না, তাহলে সাতটা ঢিলা নিয়ে হাম্মামখানায় প্রবেশ করা, বাথরুমের ভিতরে প্রবেশ করা। এই প্রবেশ করার পূর্বে যখন দরজা খুলবেন, তখন আপনার বাম পাটা দিয়া প্রবেশ করবেন। তখন আপনার বাম পাটা দিয়া প্রবেশ করবেন। এই বাম পা দিয়া যখন প্রবেশ করবেন, তখন ইহার পূর্বে আপনি যে দোয়াটা, এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই অপারেটর ভাই কই? খালি মাইকে মস্ত করে করে। কই গেল আবার? একটু ডিস্টার্ব করে কেন? বাড়ানো ঠিক ছিল, এক তালে চলবে, এই বন্ধ হয়ে যেতেছে, এইভাবে চলতেছে, একটা আজীব অবস্থা।
কোথায় কই গেল? মানে এক তালে যেভাবে চলে, আবার কমে যায়, বাইরে যায়, এটা তো। সম্মানিত মায়ের আমার, যে কথাটা বলতেছিলাম, এভাবে কথার মধ্যে বারবার চেষ্টা বলে তো সমস্যা ঘটে, মানে এক তালে যেন চলে। হ্যাঁ, দেখেন সম্মানিত মায়ের আমার, যে কথাটা বলতেছিলাম, জি জি, হাফ ডাউন করে দেন। যে কথাটা বলতেছিলাম, বাথরুমে আপনার পানি নিলেন এবং দিলাও নিলেন, যখন বাথরুমে ঢুকবেন বাম পা প্রথমে দিতে হবে, আবার স্যান্ডেল পায়ে থাকতে হবে। বাম পাটা ভিতরে যখন দিবেন, এর পূর্বে দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তরজমা, হে আল্লাহ, এই হাম্মামখানার ভিতরে, এই বাথরুমের ভিতরে যে খবিস খবিসা দুটা জিন আছে, ইহা থেকে আপনার কাছে পানা চাই। এই দোয়াটা যদি পড়ে আপনি যদি বাথরুমে হাম্মামখানার ভিতরে প্রবেশ করতে পারেন, তাহলে আপনাকে এই খবিস খবিসা জিন জাতি আপনার উপরে আক্রমণ করতে পারবে না। এরপরে আপনার জরুরত সারা শেষ, দিলা ব্যবহার করলেন, পানি খরচ করলেন, এলা হাম্মামখানা থেকে আপনার বাহির হবেন, তখন আবার ডান পা দিয়া বাহির হতে হবে। আগে ডান পা দিবেন, এই দিক দিয়া মাজা। আমার সম্মানিত মায়েরা খেয়াল রাখবেন, এই মাসালাটা খেয়াল রাখবেন যে আমরা কোন পা দিলাম ভিতরে, আবার বাহির হওয়ার সময় কোন পা দিলাম, এটা আমরা খেয়াল রাখি না বিধায় আমরা আল্লাহর নিয়ামত দেখেন, কোন মহিলা কোন পুরুষের যদি এই একটা জরুরত পায়খানা আটকে যায়, তার চলা ফেরা, খাওয়া দাওয়া, ঘুম, কোনো কিছুই তার শান্তি আসে না, কোনো কিছুই অশান্তি, খাবারে শান্তি নাই, ঘুমের মধ্যে শান্তি নাই, অশান্তি গেলে অশান্তি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই জরুরত শেষ করার পরে আপনি যখন হাম্মামখানা থেকে বাহির হইলেন, তখন এই ঘর থেকে, হাম্মামখানা থেকে, বাথরুম থেকে বাহির হইয়া আপনার ডান পাড়া দেয়া বাহির হবে। ডান পা দেয়া বাহির হইয়ে এরপর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন। বুখারী শরীফের মধ্যে আছেন যে আল্লাহুম্মা ইন্নাকা গুফরানাক, এবং আরেকটা দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী আযহাবা আন্নিল ওয়া আফানি। আল্লাহ, তুমি যে খাবার দাবারের মাধ্যমে আমি জরুরতান শেষ করলাম, আল্লাহ তুমি সহি সালামতে শেষ করার মতো তৌফিক দান করছো। আল্লাহ গুফরানা, এটা জরুরতানটা সারার ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, অকর্ম হয়ে থাকে, আল্লাহ তোমার কাছে আমি পানা চাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই দোয়া শেষ, এখন আপনি ওযু করবেন। ওযু করার ক্ষেত্রে আপনি পানি নিবেন। অনেক মা জাতি আছেন, মারা আছেন যে ওযু করার ক্ষেত্রে আমরা ভুল করে থাকি। ভুল কি? যে আমরা প্রথমে কুলি করব, না মেসওয়াক করব, না হাত ধোবো, না পা ধোবো। শুনেন ধারাবাহিকতা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আপনি ওযু করার শুরু দিয়া আপনি মিসওয়াক করবেন। যদি মিসওয়াক সাথে নাকে কমসে কম আঙ্গুল দিয়া তিনটা ডলা দিবেন, ঘষা দিবেন, দাঁতগুলা মাজবেন, মাইজা এরপর আপনি তিনবার কুলি করবেন ভালো করে, এরপর তিনবার নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইয়া দিবেন। এরপরে আপনার চেহারা মুবারক আপনি ধৌত করবেন কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চেহারা মুখমণ্ডল কতটুকু কতটুকু আমরা দেবো, এটা ধোয়ার সীমানা হলো মাথা চুলের সামনের দিকে কপালের উপরে যে চুলগুলো আছে, এই কপালের উপরে এই চুল থেকে নিয়ে তুতলির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত, এটা হচ্ছে মুখমণ্ডলের সীমানা। এটা আপনার তিনবার ভালো করে ধৌত করবেন। আপনার অজু করার ক্ষেত্রে কোনো অঙ্গ, কোনো চুল পরিমাণ জায়গা যদি শুকনো থাকে, আপনার পুরোপুরি অজুটা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে বসে রইলেন। এমন সময় এক সাহাবী মসজিদে নববীর ভিতরে আগমন করলেন। আগমন করার পরে একজন সাহাবী দেখলেন যে একটা সাহাবী ওযু করে নামাজে দাঁড়াইলেন। তিনি যে ওযু করলেন, একটা পা, তার এই পার যে মোড়া আছে, গোড়ালি আছে, এটা শুকনো রয়ে গেছে। ওই সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, ওগো সাহাবী, তুমি কি চাও তুমি জাহান্নামের আগুনে জ্বলবা, তুমি জাহান্নামের ভিতরে পতিত হবা, তুমি জাহান্নামের ভিতরে প্রবেশ করবা? সাহাবী বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন, কোন বিষয়টা বলতে চাচ্ছেন আমি বুঝতে পারি নাই। ওই সাহাবীর কথার জবাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, তুমি যে ওযু করলা, ওযু করার ক্ষেত্রে তোমার একটা পা শুকনো রয়ে গেছে, এই শুকনো থাকার কারণে তোমার এই পা জাহান্নামের আগুনে পুড়তে হবে, জ্বলতে হবে। এই জন্য তুমি ভালো করে ওযু করে আসো। এই জন্য সম্মানিতা মায়েরা আমার, ওযু করার ক্ষেত্রে আমরা এগুলা খেয়াল রাখবো। যেহেতু মা জাতি, আপনারা ওযু করা আপনার অঙ্গ প্রত্যঙ্গ গড়ে রাখার জন্য, হেফাজতে রাখার জন্য আপনাদের কাপড় বেশি। এই জন্য কাপড়ে যেন কোনো প্যাচ না লেগে, কোনো জায়গা শুকনো না থাকে, এদিক দিয়ে সতর্ক খেয়াল থাকা। মুখমণ্ডল ধৌত করলেন, এরপরে ডান হাতের কনুই থেকে নিয়ে তিনবার ধৌত করা, এরপরে অপর হাত, বাম পা, বাম হাতটা এই কনুই পর্যন্ত আবার সুন্দর করে ধৌত করা। এই দিক দিয়া খেয়াল করে ধারাবাহিকভাবে অজু করে হাতের আঙ্গুলগুলো ভালো করে আপনার খিলাল করে এরপরে মাথা মাসে করবেন। মাথা মাসে করার ক্ষেত্রে আপনি কি করবেন যে সামনের দিক থেকে নিয়ে পিছনে নিবেন, আবার পিছন দিক থেকে সামনে না, সামনের দিক থেকে পিছনে। এরপরে আপনার আঙ্গুল দিয়ে সুন্দর করে আপনার কান মাসে করা, গর্দান মাসে করা, এরপরে আপনার ডান পা টাকনু পর্যন্ত ধৌত করা, বাম পা টাকনু পর্যন্ত ধৌত করা। এইভাবে আপনার অজুটা সুন্দর করে সেরে আপনি নামাজে দাঁড়াবেন। নামাজে দাঁড়াইয়া আপনি দেখেন অনেক মায়েরা আছেন, সম্মানিত মায়েরা আমার, এই কথাটা খেয়াল রাখবেন যে আমরা যখন নামাজে দাঁড়াই, অনেকেই আমরা গ্রামের মানুষ, যে আমরা কি করি, শাড়ি কাপড় পরে নামাজে দাঁড়ায় যাই। যদি আপনি শাড়ি কাপড় পরে নামাজে দাঁড়ান, তাহলে এটা খেয়াল রাখবেন, সেজদার ক্ষেত্রে এবং রুকুর ক্ষেত্রে এবং দাঁড়ানোর ক্ষেত্রে যদি আপনার শরীরের কোনো অঙ্গ প্রকাশ পায়, কোনো শরীরের অঙ্গ দেখা যায়, যদি আপনার শরীরের চামড়া দেখা যায়, তাহলে আপনার নামাজটা সহি শুদ্ধ হবে না। কারণ আপনার নামাজে দাঁড়ানোর পূর্বে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনার পুরাটাই পর্দা ফরজ, নামাজটাও যেমন ফরজ। তাহলে আপনার খেয়াল রাখতে হবে যে মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনার পুরাটা দেহ ঘুরতে হবে, ঢাকতে হবে। এই ঢাকার ক্ষেত্রে আপনার দেখা যায় রুকুতে গেছেন, দুই শাড়ি পরা থাকে, দেখবেন শাড়িটা একটু সরে যায়, দুই প্যানের বাতাস থাকে, তো শাড়ি এমনি গায়ে থাকে না।
তাহলে বর্তমানে আমাদের মায়েরা একটা কাপড় পরেন যেটা বলা হয় মিসকি, দেখা যায় এটা আবার মোটামুটি সতর্ক। এবং নামাজ পড়ার ক্ষেত্রে যে আপনি আমার হিজাব বাহির হচ্ছে, সুন্দর সুন্দর হিজাব আছে, যে হিজাবগুলা মাথায় দিলে কোমরের নিচ পর্যন্ত চলে যায়। এই যদি শাড়ি কাপড় থাকেও যদি আপনি সুন্দর করে হিজাবটা বড় আকারে ডোলা ডালা একটা হিজাব পরে নেন, তো এই হিজাবটা যদি আপনার মাথায় দেন, দেখা গেছে আপনার কোনো অঙ্গ কোনো প্রত্যঙ্গ দেখার মতো কোনো সুযোগ থাকে না। যদি এই হিজাবটা আপনার থাকে, এই হিজাবটা আপনার শরীরে থাকে, তাহলে রুকুতে যান, আপনি যদি সেজদায় যান, তাহলে আপনার নামাজের কোনো ব্যাঘাত ঘটার আশঙ্কা থাকে না, নামাজ সহি শুদ্ধ হয়ে যাওয়া যাবে ইনশাআল্লাহ। আর যদি আপনি শুধু শাড়ি কাপড় পরে আপনি নামাজে দাঁড়ায় গেলেন, আপনি দেখবেন মাথা থেকে কাপড় সরে যায়, শরীর থেকে পিঠ থেকে আপনার শাড়ি কাপড় সরে যায়, যেহেতু পিছলা কাপড়। তাহলে আপনি আবার কি যে শাড়ি কাপড় পরলেও যেন একটা প্রত্যেকটা মায়ে যেন তার হিজাবটা পরে নেয়, এই দিক দিয়ে সতর্ক খেয়াল থাকা। এই জন্য নামাজটা পড়ার পরে আপনি যদি নামাজ পড়েন, এই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি যদি নামাজ পড়েন, আপনার কাছ থেকে আপনার মেয়ে নামাজটা শিখবে, আপনার কাছ থেকে আপনার ছেলে নামাজ শিখবে। যদি আপনি নামাজ না পড়েন, তাহলে আপনার সন্তান নামাজ থেকে বঞ্চিত, ইলমে দ্বীন থেকে বঞ্চিত, ইসলামিক জ্ঞান থেকে বঞ্চিত, আল্লাহর হুকুমাত থেকে বঞ্চিত, নবীজির সুন্নত থেকে বঞ্চিত। তাহলে প্রত্যেকটা সন্তান মায়ের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, প্রত্যেকটা সন্তান মায়ের কাছ থেকে এই নামাজ শিক্ষা করে, কোরআন শিক্ষা করে, হাদিস শিক্ষা করে। যে প্রত্যেকটা মায়ের জাতির উদ্দেশ্য হচ্ছে যে নামাজটা আগে ঠিক করা, এবং নামাজ তো পড়বই, যেন নামাজটা সহি শুদ্ধ হয়, পর্দা সহকারে নামাজটা আদায় করতে পারি, সেই দিক দিয়ে খেয়াল থাকা। সম্মানিত মায়ের আমার, আরেকটা বিষয়, আমরা যখন জোহরের নামাজ পড়ব, বিশেষ করে মায়েরার ক্ষেত্রে এটা পাওয়া যায়, জোহর নামাজ যখন আদায় করি, এই জোহরের নামাজ আদায় করার ক্ষেত্রে আপনি আমার নামাজ যখন পড়ি তখন রান্না বাড়া করি এবং গোসল করি, সন্তানাদিকে গোসল করাই, খাবার দাবার করাই, এরপর আমরা নামাজ পড়ি। এমন সময় নামাজটা পড়ি তখন নামাজটা কাজাও হয় না। তা আপনি আমার অক্ত মতো নামাজটা আদায় করে নেওয়া। যদি আপনার নামাজটা ওক্ত না থাকাকালীন নামাজটা পড়েন তো নামাজটা অনর্থক পড়লেন। তো সময় থাকতে ওক্ত থাকতে আপনি আমার নামাজটা আদায় করা। তাহলে আল্লাহ রাসূল বলেন প্রথম নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এক নাম্বার গেল সম্মানিত মায়েরা আমার। দুই নাম্বার, আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা। 2 নাম্বার আপনার রমজানের মাসের যে ফরজ রোজাগুলো আছে, এই রমজান মাসের ফরজ রোজা আদায় করা। বিশেষ করে মায়েদের মাসিক একটা অসুস্থ আছে, যদি রমজানে এই অসুস্থতা হয়ে যায়, রোজা থাকা অবস্থায় যদি অসুস্থতা হয়ে যায়, তাহলে সে পানাহার থেকে বিরত থাকবে, কারোর সামনে কোনো খাবার খাবে না, রোজার মতোই থাকবে, কিন্তু তার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। পরবর্তীতে মাসে তার জয়টা রোজা ভঙ্গ হয়েছে, ওইটা রোজা অন্য মাসে কাজা আদায় করে দিবে। কিন্তু যদি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছায় সে যদি একটা রোজা ভঙ্গ করে, একটা রোজা নষ্ট করে, তাহলে অন্যান্য মাসে এই রোজার কাফফারা আদায় করতে হবে। এই বিষয় নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আনছেন। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি এক সময় বসা, এমন সময় একজন সাহাবী আমার কাছে আগমন করলেন। আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি রমজান মাসের রোজা রাখা অবস্থায়, রমজানের ফরজ রোজা রাখা অবস্থায়, আমার উপরে ফরজ রোজা, আমার স্ত্রীর উপরেও ফরজ রোজা, এই স্ত্রীর উপরে ফরজ রোজা, সন্তানের উপরে ফরজ রোজা, এই ফরজ রোজা থাকা অবস্থায় শয়তানের ধোকায় পড়ছি, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ছি। এই শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আমি স্ত্রী সহবাস করলাম, স্ত্রীর কাছে গেলাম গা। ইয়া রাসূলুল্লাহ, আমার তো এই রোজাটা নষ্ট হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমার তো এই রোজাটা নষ্ট হয়ে গেল, রোজাটা ভঙ্গ হয়ে গেছে। আমার এই রোজা সহি শুদ্ধ হওয়ার জন্য, এই রোজা সহি হওয়ার জন্য কোনো পন্থা আছে কি, আমাকে বলে দিবেন। নবীজি বললেন, এ সাহাবী, আমার কাছে যেমন মাসলা নিয়ে আসছো, এই মাসলা সঠিক সমাধান আমার কাছে আছে। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন। সাহাবী বললেন, ওগো নবীজি, আমি যখন রমজানের ফরজ রোজা রেখেছিলাম, ওগো নবীজি, আমি রমজানের ফরজ রোজা রাখা অবস্থায় আমি যখন রমজানের রোজা রেখেছিলাম, আমাকে শয়তানে ধোঁকা দিল, আমাকে শয়তানে ধোঁকার মধ্যে ফেলে দিল। ওগো নবীজি, আমার রোজা তো এখন নষ্ট হয়ে যায়, আমার রোজা তো এখন নষ্ট হয়ে গেল, বিফল হয়ে গেল। ওগো নবীজি, এর সঠিক পন্থা আমাকে বলে দেন। নবীজি বললেন, ওগো সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো টেনশন নাই। তুমি একটা রোজা নষ্ট হয়ে গেছে, একটা রোজা ভঙ্গ হয়ে গেছে, একটা রোজা ভঙ্গ হওয়ার কারণে তুমি অন্য মাসে তুমি 60টা রোজা রেখে দিবা।
সাহাবী বললেন, ওগো নবীজি, আমি তো একটা রোজা রাখতেই অক্ষম হয়ে পড়ি, একটা রোজা রাখতেই তো আমার কোনো সামর্থ্য নাই নবীজি গো, এর চাইতে সঠিক কোনো পদ্ধতি আছে নাকি? নবীজি বললেন, ওগো সাহাবী, এর চাইতে আর একটু সহজ পদ্ধতি আছে, সহজ একটা রাস্তা আছে, সহজ একটা লাইন আছে। সাহাবী বললেন, ওগো নবীজি, সহজ লাইনটা কি, সহজ পদ্ধতিটা কি? তখন নবীজি বললেন, ওগো সাহাবী, তুমি 7 জন মিসকিন খাওয়ায় দিও। সাহাবী বললেন, ওগো নবীজি, আমি এক বেলা খেজুর খাইলে দুই বেলা খাইবার পারি নাই নবীজি গো, আমি যদি একবার দুইটা রুটি খাই দুই বেলা খাইবার পারি না গো নবীজি, আমার কাছে এমন কোনো সামর্থ্য নাই, আমার কাছে এমন কোনো শক্তিও নাই, ক্ষমতাও নাই, আমার কোনো ধন দৌলতও নাই, আমার কাছে কোনো টাকা পয়সাও নাই যে আমি 7 জন মিসকিন খাওয়াইয়া দিব। ওগো নবীজি, আপনার কাছে একটু সহজ কোনো পদ্ধতি আছে কিনা? তখন নবীজি বসে রইলেন, রাও করেন নাই, কথা বলেন নাই। এমন সময় একজন আনসারী সাহাবী নবীজির সামনে আয়েশা হাজির হয়ে গেলেন। আয়েশা বললেন, ওগো নবীজি, আপনার জন্য থলে ভরে আপনার জন্য আমার বাগান থেকে এই খেজুরের আঠি নিয়ে আসলাম, আপনার জন্য আমি হাদিয়া দিলাম, আপনিও খাইতে পারবেন, মন চাইলে অন্য সাহাবীদেরকেও আপনি দিতে পারবেন। নবীজি বললেন, আমি গ্রহণ করলাম। নবীজি এই হাদিয়াটুকু খেজুরগুলা আপনি গ্রহণ করিয়া তখন ওই সাহাবীকে মালিক বানায়া দিলেন। বললেন, ওগো সাহাবী, এই খেজুরের আঠি, এই খেজুরের থলে নিয়ে যাও, তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম, তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম। তুমি এই খেজুরগুলা প্রত্যেকটা মদিনার মধ্যে যত এতিম আছে, যত গরিব আছে, যত মিসকিন আছে, প্রত্যেকটা গরিবদেরকে, প্রত্যেকটা মিসকিনদেরকে তুমি বিলায়া দেয়া দাও। তুমি প্রত্যেকটা মিসকিনকে, প্রত্যেকটা গরিবকে তুমি যদি এই খেজুরগুলা বিলাইয়া দাও, তোমার রমজানের একটা রোজা ভাঙ্গার কারণে এই কাফফারা আদায় হয়ে যাবে। সাহাবী বললেন, ওগো নবীজি, আমি আপনার এই খেজুরগুলা আমি গ্রহণ করলাম। কিছুক্ষণ নিয়ে বসে থাকলেন। কিছুক্ষণ নিয়ে বসে থাকার পরে ওই সাহাবী বললেন, ওগো নবীজি, আমি প্রত্যেকটা মদিনার মধ্যে দেখলাম, প্রত্যেকটা মদিনার অলি গলি ঘুরা ঘুরা করলাম, প্রত্যেকটা মদিনার মধ্যে অলি গলি ঘুরে ঘুরে দেখলাম, আমার চাইতে গরিব, আমার চাইতে মিসকিন, আমার চাইতে ফকির, আমার চাইতে এতিম আর কেউ নাই। নবীজি গো, আপনি যদি চান এই খেজুরের আঠিগুলা, এই খেজুরের আঠি এবং খেজুরের থলেগুলা যদি আমাকে দেয়া দেন, আমার বিবি বাচ্চাদেরকে নিয়ে খাওয়াইতাম এবং আমিও খাইতাম। নবীজি বললেন, ওগো সাহাবী, তোমার চাইতে মদিনার মধ্যে কোনো যখন গরিব নাই, কোনো মিসকিন নাই, কোনো এতিম নাই, তোমার চাইতে যাও, তোমাকে দেয়া দিলাম, এবং তুমি এই খেজুর খাও এবং তোমার পরিবার পরিজনদেরকেও খাওয়াও।
সুবহানাল্লাহ। তখন ওই সাহাবী এই খেজুর নিয়ে আপনার বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া বিবি সাহেবরে দিলেন, বললেন, এই খেজুর আমিও খাবো, তুমিও খাও, আমার সন্তানদেরকেও খাওয়াও, সন্তানদের খাওয়াও, এবং এই খেজুর খাওয়ার মাধ্যমে আমি রমজানে যে রোজাটা ভঙ্গ করেছি, রমজানে যে রোজাটা নষ্ট হয়েছে, এই রোজার বদলতে এই রোজা কাফফারা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত মায়েরা আমার, রমজানে যদি ইচ্ছাকৃতভাবে আপনার রোজা ভঙ্গ হয়, ইচ্ছাকৃতভাবে যদি আপনার রোজা নষ্ট হয়, তাহলে অন্য মাসে একটা রোজা ভঙ্গ করার কারণে আপনার 60টি রোজা রাখতে হবে, না হয় 60 জন মিসকিন খাওয়াতে হবে। আর অসুস্থতার কারণে যদি আপনি যে মায়েদের মাসিক যে অসুস্থতা আসে, এই অসুস্থতার কারণে 5 দিন, 6 দিন, 7 দিন যে অসুস্থতাকে আপনি এক এক দিনে একটা রোজা অন্য মাসে রেখে দিবেন, একটা রোজা রাখলে আপনি আদায় হয়ে যাবে। 7টা দিন হলে 7টা রোজা, 5 দিন হলে 5টা রোজা আদায় করে দিবেন অসুস্থতার কারণে। আর যদি ইচ্ছাকৃতভাবে আপনি রোজা ভঙ্গ করেন, তাহলে আপনার কাফফারা দিতে হবে। সম্মানিত মায়েরা আমার, সকলেই ধৈর্য সহকারে বসুন। এখন আজান হবে, আজানের পরে আবার আলোচনা হবে। কেউ উঠবেন না, এলোমেলো করবেন না। আপনাদের উঠাও দোয়া হবে, আজানের পরে সংক্ষিপ্ত আলোচনা করে আবার দোয়া করে দিব। দোয়া নিয়ে বাড়িতে যাবেন। আপনার আলোচনা, সারমর্ম আলোচনা হচ্ছে যে পুরা আলোচনার আমল করা এবং দোয়াটা যদি নিয়ে যান, আপনি পুরাপুরি সওয়াব আপনি পাওয়া যাবেন। সুবহানাল্লাহ। একটু সময় বসেন, আজানটার পরে আবার আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ।
আটকায় রাখি।
যে আলোচনা বলতেছিলাম যে আলোচনাটা রমজানের রোজাটা এভাবে রাখবো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা। 3 নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মায়া জাতি, প্রত্যেকটা মায়েরা যেন তিনারা পর্দা সহকারে থেকে তাদের অঙ্গ প্রত্যঙ্গ যেন হেফাজতে রাখে। 3 নম্বর, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেন আপনারা কি রাখতে পারেন, হেফাজতে রাখতে পারেন, যেন আপনার শরীর কেউ যেন না দেখে, মূলত পর্দায় থাকা। 4 নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আতাআত লাহা। আপনার 4 নাম্বার, আপনার স্বামীর খেদমত করা, এতাআত করা। এই স্বামীর খেদমত করলেন, স্বামী যদি আপনার প্রতি খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি খুশি থাকবে। এই চারটা আমল যদি, মায়েরা আমার, এই চার আমল, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, স্বামীর খেদমত করা, পর্দায় থাকা, এই চারটা আমল করে যদি আপনি এই পৃথিবী থেকে চলে যাইতে পারেন, আপনার জন্য আল্লাহ রাসূল বলেন, কি রেখেছেন আল্লাহ তাআলা? আল্লাহ রাসূল বলেন, ফালতাদখুল আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ, জান্নাতের আটটি দরজা আছে, এই জান্নাতের আটটি দরজা ওই মায়ের জন্য খুলে দিবে, যে মা এই চারটি আমল করে কবর দেশে যায়, এই চারটা আমল করার কারণে আটটা দরজা জান্নাতের খুলে দিবে। এই মায়ে যেই দরজা দিয়া বিড়াবিড়ি যেন না হয়, কষ্ট যেন না হয়, এই জান্নাতের ভিতরে যেন সহজে প্রবেশ করতে পারে। সকলে বলেন সুবহানাল্লাহ।